নিশা শুধু টাকার লোভে এমন একজন মানুষের সঙ্গে বিয়ে করেছিল যে মানুষটি কয়েক মাস ধরে অচেতন অবস্থায় পড়েছিল। তার বিশ্বাস ছিল একশো মিলিয়ন টাকা তার জীবন পুরো বদলে দেবে। তাই সে প্রতিদিন স্বামীর ওপর রকমারি দুষ্টুমি করত, কখনো মজার উইগ পরিয়ে দিত, কখনো তার ছবি তুলে হাসাহাসি করত। সবকিছুই তার কাছে মজার লাগত, যতক্ষণ না একদিন তার চোখ দেয়ালে টাঙানো একটি পুরনো ছবিতে পড়ে। ছবিতে দেখা গেল সে দাঁড়িয়ে আছে ঠিক এই অচেতন স্বামী অভিরূপের পাশে, আর অভিরূপই ছিল তার কলেজের সেই সিনিয়র যে তাকে সব সময় বিরক্ত করত, এমনকি একবার গেমে হারলে আর মুখে আঠালো নোটও লাগিয়ে দিয়েছিল। এ কথা মনে হতেই তার ভেতরে রাগ চরমে উঠল, কিন্তু টাকার কথা মনে পড়তেই সে আবার শান্ত হয়ে গেল এবং স্বামীর যত্ন নেওয়ার নাটক চালিয়ে যেতে থাকল। একদিন অভিরূপকে স্যুপ খাওয়ানোর সময় তার শাশুড়ি সুহাসিনী দেবী দুঃখী মুখে ঘরে এসে বললেন, ডাক্তাররা প্রায় আশা ছেড়ে দিয়েছেন, ছেলে আর জাগবে কিনা নিশ্চিত নয়, তাই চাইলে নিশা এখনই ডিভোর্স নিতে পারে। নিশা তৎক্ষণাৎ অচেতন অভিরূপকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তার কথা শুনে শাশুড়ি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়লেন যে তিনি তাকে আরও একটি ব্যাংক কার্ড দিলেন, যেখানে আরও একশো মিলিয়ন টাকা ছিল। এত টাকা দেখে নিশার মাথায় নতুন ভাবনা এলো, যদি কোনোভাবে স্বামীকে জাগাতে পারে তাহলে হয়তো আরও বড় লাভ হবে। সে অদ্ভুত অদ্ভুত সব উপায়ে তাকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু কিছুই কাজ হলো না। কিন্তু যখন সে বিরক্ত করা বন্ধ করে অভিরূপের প্রশংসা করতে শুরু করলো, হঠাৎই অভিরূপের হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। নিশা ভয়ে তাকিয়ে দেখল তার নিজের পা অক্সিজেন টিউবের ওপর ছিল। হড়বড় করে সে সিপিআর করতে শুরু করে দিল, এমনকি তাড়াহুড়োয় অক্সিজেন মাস্কও খুলে ফেলল। ভুল বুঝতেই ভয় পেয়ে মুখ ঢেকে ফেলল। তারপর গট গট করে নিজের জিনিসপত্র গুছাতে লাগলো। ভাবতে লাগলো সব শেষ, শাশুড়ি আসার আগেই পালাতে হবে। কিন্তু দরজায় পৌঁছাতেই সে দেখল শাশুড়ি ঠিক পিছনেই দাঁড়িয়ে আছেন। নিশার মনে হলো সবই ধরা পড়ে গেছে, এবার শাস্তি আসবেই। কিন্তু সুহাসিনী দেবী শুধু শান্তভাবে বললেন, নিজেকে প্রস্তুত করো। নিশা মনে মনে ঈশ্বরকে ডাকতে লাগলো, বাঁচাও। তারপর শাশুড়ি সরে দাঁড়াতেই তার পিছনে দেখা গেল অভিরূপ দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ সুস্থ, সচেতন এবং আগের থেকেও বেশি হাসি খুশি।